বর্ষাকালে বৃষ্টির দিনে শখের রান্নাঘরে আজ নিয়ে এসেছি খিচুড়ির রেসিপি। ঝিরিঝিরি বৃষ্টিতে খিচুড়ি বেশ ভালোই লাগে। শুরু করছি খিচুড়ির রেসিপি। প্রথমে সমস্ত উপকরণগুলি কেটে নিয়েছি, দেখুন। এবার কড়াইয়ে একটু মুগ ডাল ভেজে নিচ্ছি। মুগ ডালটা একটু ভাজা হয়ে এলে ওটাকে নামিয়ে নিয়ে বসিয়ে দিচ্ছি হাঁড়িতে একটু জল। এবার ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মুগ ডালগুলি, সঙ্গে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। এবার দিয়ে দিচ্ছি আলু, গাজর, কাঁচা লঙ্কা চেরা, টমেটো। সমস্ত উপকরণগুলি দেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ। সেগুলি দেওয়া হয়ে গেলে এবার একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। আরেকটি কড়াইয়ে তেল দিয়ে এবার ফুলকপিগুলো একটু ভেজে নিচ্ছি। সময় ধরে একটু ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। ভাজা হয়ে এলে ফুলকপিগুলি এবার তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দেব তেজপাতা এবং সঙ্গে একটু জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। সবগুলিকে মিশিয়ে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ। এর সঙ্গে দিয়ে দিচ্ছি জিরে পাউডার এবং শুকনো লঙ্কার পাউডার। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে কষে নিলাম। এবার অন্য সাইডে রেখে হাঁড়ির জলের মধ্যে দিয়ে দিলাম চালগুলি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়ে দেব ভেজে রাখা মশলা। ভেজে রাখা মশলাটি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আবারও আমি ঢাকা দিয়ে একটু পরে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু মিষ্টি। আবারও ঢাকা দিয়ে দেখে নিলাম প্রায় সেদ্ধ হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি একটু ফুলকপিগুলি।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখে নেব আমার রান্না রেডি। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন।